ফ্রান্সকে বোঝায় এমন কিছুর কথা বলুন প্লিজ। আইফেল টাওয়ার অবশ্যই, বাগেটের কথা বলতে হবে, আর ক্রোয়াসঁ ফরাসিদের অন্যতম প্রিয় পেস্ট্রি। ক্রোয়াসঁ অর্থ ক্রিসেন্ট বা অর্ধচন্দ্র, যদিও এখন সব ক্রোয়াসঁ বাঁকা হয় না। তবে এর আকার নিয়ে পরে কথা বলছি, আগে আমরা জানব নিখুঁত ক্রোয়াসঁ কিভাবে বানানো হয়। আদ্রিয়া ওজানো সেটা জানেন। প্যারিসের এপিনেসিও অর্জ এলাকায় মানুষ তার ক্রোয়াসঁর জন্য লাইনে দাঁড়িয়ে থাকেন। দু হাজার একুশ সালে জাতীয় পর্যায়ের প্রতিযোগিতায় সেরা ক্রোয়াসঁ প্রস্তুতকারক নির্বাচিত হয়েছিলেন আদ্রিয়ঁ।
Entre joie, émotion et, euh, et stress, parce que c'est savoir qu'on va, qu'on va devoir produire.
জেতার পর ভালো লাগার সঙ্গে চাপও অনুভব হয়েছে। আর তখনও আমি জানতাম না যে আমাকে এখন দিনে তিনশো ক্রোয়াসোর পরিবর্তে বারোশোটি বানাতে হবে।
Donc, je ne savais pas que j'allais faire mille deux cents croissants, mais j'imaginais que ça allait pas être les trois cents croissants que je faisais tous les jours.
তার পুরস্কার পাওয়া ক্রোয়াসঁ বানাতে দুই ধরনের ময়দা, মাখন, চিনি, খামি, ক্রিমসহ দুধ, পানি আর লবণ লাগে।
Il faut juste des bons ingrédients, un bon dosage, un bon équilibre.
নির্দিষ্ট পরিমাণ ও উচ্চ মানসম্পন্ন উপকরণ পাওয়া অনেক গুরুত্বপূর্ণ।
Et là, on aura une bonne recette, un bon croissant. Et l'ingrédient secret, le miel. Si la pâte est mal pétrie, eh ben, le croissant il va pas développer.
ময়দা খুব ভালোভাবে মাখাতে হবে, তা না হলে উপাদানগুলো ঠিকভাবে মিশবে না।
Après, ben, le beurre il finit au fond du four. Il y a plein de paramètres vraiment très importants.
এরপর তিনি ময়দা বেলে রেখে দেন। তারপর আসে আসল মুহূর্ত। এখন তিনি মাখন নিয়ে কাজ করছেন। ফ্রান্সের বেশিরভাগ মানুষ সাধারণ ক্রোয়াসঁর চেয়ে মাখন মেশানো ক্রোয়াসঁকেই আসল ক্রোয়াসঁ মনে করেন।
Le croissant ordinaire, euh, c'est fait avec de la margarine.
সাধারণ ক্রোয়াসো মার্জারিন দিয়ে তৈরি, কিন্তু তার স্বাদ আমার ভালো লাগে না।
Pour moi, c'est pas bon. Si vous voulez vraiment euh, avoir un très bon croissant, utilisez un très bon beurre.
খুব ভালো ক্রোয়াসোর জন্য আপনার খুব ভালো মাখন প্রয়োজন।
আদ্রিয়া এখন ময়দা দিয়ে মাখন ঢেকে দিচ্ছেন।
Quand vous tourez votre croissant, là, il y a de la pâte qui est ici.
আমার পরামর্শ, আমি মাখনের দুই পাশে ময়দার ডোটা কেটে নেই, তাহলে মাখন আর ডোটা সমানভাবে একে অপরের উপর থাকে।
Elle n'aura pas de beurre dedans. En fait. Moi, ma petite astuce, c'est couper les côtés. On superpose vraiment le, le beurre et, et la pâte.
ক্রোয়াসঁ ডোতে ময়দার মাখনের পরত ঠিক রাখতে ল্যামিনেটিং করা হয়। ডো কয়েকবার ভাঁজ করে ল্যামিনেট করা হয়। এরপর ডোকে কিছুক্ষণের জন্য রেখে দেওয়া হয়।
Et là, on voit les différentes couches de beurre.
বিভিন্ন স্তর দেখা যাচ্ছে।
এরপর আদ্রিয়াঁ ডোকে ত্রিভুজ আকারে কাটেন।
Là, on peut voir un croissant tracé avant de, avant de le rouler, tout simplement.
এটা ক্রোয়াসোর একটা অংশ ত্রিভুজ আকারের। এটাকে এখান থেকে টান দিয়ে ভাঁজ করে ক্রিসেন্টে পরিণত করা হয়।
Donc, on a un, un triangle, euh, voilà. On tire légèrement sur le triangle, hop. Et après, on roule de la base à la pointe.
এই মাস্টার শেফ মনে করেন ক্রোয়াসঁ শুধু খেতে সুস্বাদু হলেই হবে না, দেখতেও ভালো হতে হবে।
Je, je dore deux fois mes croissants.
আমি ক্রোয়াসোর উপর দুইবার ডিম মিশ্রণ ছড়িয়ে দেই, একবার লেমিনেট করার পর আরেকবার বেক করার আগে।
Une fois avant la pousse, je les redorerai avant la cuisson. C'est des œufs qu'on mélange entre eux, qui soient bien homogènes.
সে কারণে এগুলো শুকনো হয়ে যায় না, দেখতেও ভালো লাগে, বেশি চকচক করে।
La dorure, elle permet de protéger le croissant. Ça évite qu'il sèche. Et puis, euh, bah, ça le fait briller un peu plus. Alors, c'est cuit.
ভালো ক্রোয়াসঁ বানাতে সময় লাগে। ওভেন থেকে ক্রোয়াসঁ বের হওয়া পর্যন্ত নয় ঘন্টা সময় পেরিয়ে গেছে। তবে আদ্রিয়া মনে করছেন অপেক্ষা করাটা ঠিকই আছে।